হরে কৃষ্ণ। একসময় এক সাধু কৃষ্ণ কথা বলতে গিয়ে বলেছিল যে ভগবান আমাদেরকে প্রতিনিয়ত পালন করেন, লালন করেন এবং আমাদেরকে তিন বেলা যে আমরা আহার করি সেই আহারের ব্যবস্থাও ভগবান করেন। তো সেখানে উপস্থিত এক ভক্ত চিন্তা করল, ঠিক আছে, আজকে আমি পরীক্ষা করে দেখব ভগবান আমাকে কেমন করে খাওয়ায়। তখন সে কি করেছে, গৃহে গিয়েছে, তার স্ত্রী বলছে তুমি খেতে এসো, বলছে না আমি খাবো না। তখন সে কোথায় গেল? সে বনে চলে গেল। বনে চলে গিয়ে সে একটি বৃক্ষের উপর উঠে বসে আছে। তো সেখানে কি হয়েছিল, কিছু পর্যটক যারা ভ্রমণ করার জন্য পাহাড় পর্বতে ঘুরতে যান, সেরকম একটা টিম গিয়েছিল। তারা সেখানে রান্না বান্না সব কিছু করে গিয়েছিল, যেখানে সেখানে বনভোজন করবে, বনে গিয়ে তারা একটা পার্টি করবে, ঠিক আছে। তখন যখন তারা খাওয়া দাওয়া শুরু করবে, ওই সময় সেখানে কিছু ডাকাত উপস্থিত হলো। সেই দস্যুর ভয়ে সমস্ত সেই বনভোজন যারা করবে, পার্টি যারা করবে, তারা ভয়ে চলে গেল। আচ্ছা, যখন চলে গেল, সেখানে তারা এসে দেখল অনেক আহারের ব্যবস্থা। দস্যুর যে দলনেতা সে বলতে লাগলো, দেখো আমরা ডাকাত, আমাদের হয়তো এমন কোনো ব্যবস্থা করছে তারা, এখানে এই খাবারের মধ্যে অবশ্যই কোনো জেহের বিষ মিশানো রয়েছে, সাবধান, এটা খাওয়া যাবে না। হ্যাঁ, আগে দেখো এগুলো কে বা কারা এখানে রেখেছে, তাদের মধ্যে কাউকে যদি বের করতে পারো, যদি সঠিক প্রমাণিত হয় তাহলে খাওয়া যাবে। তখন তারা খুঁজতে রাখলো কোথায় আছে কে, কোথায় আছে, এভাবে। তখন খুঁজতে খুঁজতে দেখতে পেল সেই বৃক্ষের উপরে একজন ব্যক্তি রয়েছে। তাকে বলল তুমি নামো। তো সে অত্যন্ত ভয়ে নিচে নামলো। নামার পরে বলছে এগুলো কে এনেছে? বলছে আমি নিয়ে আসি নাই, কিছু বনভোজন পর্যটককারী তারা নিয়ে এসেছে। বলছে তুমি যদি মিথ্যা না বলে থাকো তাহলে তুমি খাও। তো সে বলছে না, আজকে আমি প্রতিজ্ঞা করেছি আমি খাবো না।
তখন দস্যু বলছে, না, তোমাকে খেতে হবে। তখন তাকে জোরপূর্বক খাওয়িয়ে দিল। যখন দেখলো সে মারা যায়নি, তখন দস্যুরা খেয়ে নিল। তখন সেই ব্যক্তি চিন্তা করতে লাগলো যে ভগবানের সাথে কখনো পাঞ্জা নিতে নেই। হ্যাঁ, সাধু যাই বলেছেন ঠিক, ভগবান আমাদেরকে খাওয়ায়, আমাদেরকে লালন পালন করেন। আমরা মনুষ্যরা চাকরি করি, পশুরা কি চাকরি করে? তারা তিন বেলা আহার পাচ্ছে কিনা? তো ঠিক ভগবানের প্রত্যেকটা নীতি সুশৃঙ্খল এবং তিনি সমস্ত জীবের জন্য সবকিছু বরাদ্দ করে রেখেছেন। এটা বিশ্বাস করতে হবে। বিশ্বাস যদি না করি, তাহলে সেই ব্যক্তির মতো আমাদেরও পরিণত হতে পারে। হরে কৃষ্ণ।